আসসালামু আলাইকুম। তোমরা তোমাদের ভিডিওর জন্য সুন্দর একটি ভয়েস ওভার করতে চাও। তোমরা নিশ্চয়ই ভয়েস ওভার সম্পর্কে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখেছো। আমি আমার এই ভিডিওটা উপস্থাপন করব সম্পূর্ণ ভিন্ন রূপে। সুতরাং আমি তোমাদের কাছে অনুরোধ করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখার। ভিডিওর শুরুতেই তোমাদের এডিট ছাড়া আমার একটি ভয়েস ক্লিপ শোনাচ্ছি।
আমার মতো ভয়েস দিতে হলে তোমাদেরও প্রফেশনাল ভয়েস এডিটিং শিখতে হবে।
এবার এই ভয়েসটাকেই এডিট করব। তার আগে আরও একটি বিষয়, ভয়েস ওভারকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, হালকা কাজ, মহাকাজ। হালকা কাজে আমরা যে নিয়মগুলো অনুসরণ করব সেগুলো হলো, ঘরের ভিতর ভয়েস দেব, হতে পারে সেটা স্টোর রুম কিংবা নিজের রুম। মোট কথা একটি বদ্ধ ঘরে, দরজা জানালা বন্ধ করে একা একা ভয়েস দিতে হবে, যাতে আশেপাশের কোনো নয়েজ না আসে ভয়েসে। মুখের কাছে ফোন নিয়ে ভয়েস দেওয়া যাবে না, কমপক্ষে 6 থেকে 7 ইঞ্চি দূরে রেখে ভয়েস দিতে হবে। আরও ভালো করে যদি বলতে চাই, একটি টেবিলের উপর মোবাইলটি রেখে চেয়ারের উপর সোজা হয়ে বসে ভয়েস দাও। হালকা কাজে যে নিয়মগুলো পালন করতে হবে সেগুলো আমি উপস্থাপন করেছি। এবার আসি মহাকাজের নিয়মগুলো পালন করতে হলে আমাদের দুইটা জিনিসের প্রয়োজন হবে। 1 Adobe podcast, 2 audio editor. তাহলে চলো যাই আমার মোবাইল স্ক্রিন।
তাহলে এই যে ক্রোম ব্রাউজার আপনি দেখতে পাচ্ছেন, এই ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করেন। ক্লিক করার পর এই যে সার্চ অপশন আসে সেখানে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এখানে লেখেন অ্যাডোবি পডকাস্ট। এই যে নিচে অ্যাডোবি পডকাস্ট চলে এসেছে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই যে আপনি দেখতে পাচ্ছেন অ্যাডোবি পডকাস্টের ওয়েবসাইটটা চলে এসেছে, এই ওয়েবসাইটের ভিতর আমি ক্লিক করে দিচ্ছি। অ্যাডোবি পডকাস্টের ভিতর আমি চলে এসেছি। এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইনহ্যান্স স্পিচ, এইখানে ক্লিক করেন। এরপর এখানে আপনাকে এরা বলছে clean up audio for free with Adobe podcast AI. আর ডান দিকে আপনি দেখতে পারবেন ক্রপ ফাইল টু এনহ্যান্স, এখানে আপনি দেখতে পারবেন ক্লোজ ফাইল, এখানে ক্লিক করবেন। তারপর ফাইল অপশনে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আমি একটা ফাইল আপলোড করে দিচ্ছি। তারপর এইখান থেকে আমি একটি ফাইল আপলোড করে দিচ্ছি যেটা আমি রেকর্ড করেছিলাম।
আমার মতো ভয়েস।
এরপর আমি ওকে করে দিলাম। সঙ্গে সঙ্গে এইখানে আপলোডিং হচ্ছে। এখন ইনহ্যান্সিং স্পিচ, মানে আমার যে কথাটি আছে তার ভিতর থেকে সকল নয়েজ বাদ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আপনার কাজটি হয়ে গেছে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন।
এরপর তুমি এই যে লেক্সিস অডিও এডিটর দেখতে পাচ্ছ তার উপর ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তুমি লেক্সিস অডিও এডিটরের ভিতর চলে আসছো। এরপর তুমি উপরের দিকে দেখতে পাচ্ছ ওপেন নামে একটি অপশন। ঠিক লেক্সিস অডিও এডিটর লেখার পাশেই ওপেন অপশনটি রয়েছে। তুমি সেই ওপেনের উপর ক্লিক করো। ক্লিক করার পর তুমি তোমার ফাইলের ভিতর চলে আসবে। এইখান থেকে আমি যে অডিওটা কেবল অ্যাডোবি পডকাস্ট থেকে ইনহ্যান্স করে এনেছি সেই অডিওটাই এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি। ভিডিওটা ইনপুট হয়ে গেছে। এরপর এই যে উপরে ডান দিকে তুমি দেখতে পাচ্ছ 3 ডট, এখানে ক্লিক করো। ক্লিক করার পর তোমাকে এখানে দেখাবে ইম্পোর্ট, মিক্স, ইফেক্ট। এই ইফেক্টে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তুমি এখানে দেখতে পারবা নর্মালাইজ, এখানে একটা ক্লিক করবা। তারপর তুমি আবারও ওই 3 ডটে ক্লিক করে দাও। তারপর ইফেক্টে ক্লিক করো। তারপর তুমি এখানে দেখতে পারবা নয়েজ রিডাকশন, এখানে তুমি ক্লিক করো। ক্লিক করার পর এই সেটিংসটি আমি করেছি, তোমরা চাইলে এই সেটিংসটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখান থেকে আমি অ্যাপটিতে ক্লিক করে দিচ্ছি, অ্যাপটি মানে অ্যাপ্লাই। তারপর আমি আবারও 3 ডটে চলে যাচ্ছি, ইফেক্টসে চলে যাচ্ছি। এরপর আমি চলে যাচ্ছি ইকুলাইজার অ্যাম্পলিফায়ার, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এই যে সেটিংসটি আমি এখানে করে রেখেছি, এই সেটিংসটি তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আমি এইখান থেকে অ্যাপ্লাই করে দিচ্ছি। আবারও 3 ডটে ক্লিক করবো, ইফেক্টসে ক্লিক করব, নর্মালাইজে ক্লিক করব। ব্যাস, ভিডিওটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপর তুমি এই যে উপরে যে সেভ আইকন ওপেনের পাশে দেখতে পাচ্ছ, এই সেভ আইকনে ক্লিক করো। সেভ আইকনে ক্লিক করার পর তুমি এখান থেকে নামও চেঞ্জ করতে পারবা। আমি নামটা চেঞ্জ করে দিচ্ছি। ধরো আমি এখানে লিখছি ভয়েস 4টা 4 দিলাম। তারপর আমি এখান থেকে ডান করে দিলাম, এখান থেকে সেভ করে দিলাম।
আমার মতো ভয়েস দিতে হলে তোমাদেরও প্রফেশনাল ভয়েস এডিটিং শিখতে হবে।